আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম বাপ।
সেই পরিশ্রমের কাজ করতেছেন তো,
হ্যাঁ, খুব পরিশ্রম কাজ বাপ।
তাই তো দেখতেছি।
হ্যাঁ,
এই পাট এই এক বিঘে ভুঁইয়ে কতগুলি হয়?
এই 1500 1600 এরকম হয়।
1500-1600 আটি।
হ্যাঁ আছে।
ও, এই পাট কাটিয়ে আপনারা আবার জাগ দেন না?
এই পাট কাটিয়ে মাথা করে বয় আবার জাগ দেওয়া লাগবে।
ও, মানে পানির নিচে থোয়া লাগে, তাও কতদিন?
17-18 দিন।
17-18 দিন থোয়ার পরে জাগ আসে, তারপরে আপনারা জাগ ভাঙে এরকম করে সুন্দর করে
হ্যাঁ, এই সুন্দর করে ধুয়ে
সুন্দর করে ধুচ্ছেন।
হ্যাঁ বাপ,
এইগুলি আবার শুকিয়ে লাগবে না?
এইগুলো শুকিয়ে আবার ধরা বাঁধা লাগবে,
ও, আবার ধরা বাঁধা লাগবে, তবেই বাজারজাত করা যাবে।
তবে বাজার যায়।
এক মণ পাটে কয় টাকা পাওয়া যাবে তাও?
এখন পাটে 4000।
4000 না?
হ্যাঁ
তাহলে তো মেলা টাকাই পাওয়া যাচ্ছে। দেখ আল্লাহ ভরসা। আপনারা তো খুব পরিশ্রমের কাজ করতেছেন।
হ্যাঁ, একটা ছোলা বিক্রি হচ্ছে মনে হয় 300 350 আটি, এক আটি ছোলা 350।
আটি মানে 100-র দাম 350 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 300 300।
ও, তাই আপনাদের কাজটা আমার খুব পছন্দ হলো, কারণ যে কষ্টের কাজ, সারাদিন পানিতে নেমে থাকা
সারাদিন থাকা লাগবে সন্ধ্যা পর্যন্ত।
হয়, খুবই সুন্দর লাগতেছে। গ্রামের মানুষ আসলেই পরিশ্রম করে, শহরের মানুষ এসব কাজ জীবনেও পারবি না।
এই ঘিন্ন করবে,
হয়, কিন্তু
এগুলো ঘিন্নের কাম পাবো গা গুন্ড।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোনালী আঁশ পাট কিভাবে পরিচর্যা করে কিভাবে বাজারজাত করা হয়। এই কাকারাই আমাদের দেশের সত্যিকারের হিরো, কারণ এমন কষ্ট হয়তো আর কেউ করে না গ্রামের মানুষ ছাড়া।
আমার বাপ হাজিরি হচ্ছিল দিন হলে 700 টাকা, একদিনে 700 টাকা।
একদিনে 700 টাকা দেয় কাকা।
হ্যাঁ
ও, 700 টাকা দিয়ে পরিবার ভালো মতো চলে,
হ্যাঁ, আল্লাহ চালায় ভালোই।
আল্লাহর রহমতে চলে।
সুন্দর ইজি ভাবে, একবার ইজি ভাবে পাট ছিলে ফেলাচ্ছে, দেখতে পারতেছেন।
সারাদিন আমরা 200 টাকা দিই।
একজন সারাদিনে কতগুলি পাট ধয়?
200 টাকা, 200 টাকা।
200 আটি।
বেশিও পারা যায়, 200,
ও,
200 টাকা।
সারাদিনে 200 আটি পাট ধয় আমাদের এই চাচারা, দেখতে পাচ্ছেন। খাওয়ার জন্য কি দুপুরে বাড়িতে যান?
না, খাবার ব্যবস্থা দেয়।
ও, তাহলে সকাল কটার থেকে শুরু করেন?
8টা।
8টার থেকে সন্ধ্যা পর্যন্ত।
8টা থেকে আসের আজান।
আসরের আজান দেয় 5টা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে কাকারে পরিশ্রমী কাজ। আসলে বাবারে এমনই হয়, পরিবার নির্বাহ করার জন্য কত কষ্টের কাজ তুচ্ছ মনে করে। গ্রামের মানুষ মানেই কষ্ট, এগুলোই খাঁটি মানুষ। আচ্ছা কাকা, তাহলে এখন যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।